মনেরই ছবিটায় দেখেছি তোমায়, প্রেমেরই কবিতায় লিখেছি তোমায়, সামনে দাঁড়ালে দু হাত বাড়ালে উদাসী স্বপ্নগুলো ভাষা খুঁজে পায়।
মনেরই ছবিটায় দেখি যে তোমায়, প্রেমেরই কবিতায় লিখি যে তোমায়, সামনে দাঁড়ালে দু হাত বাড়ালে উদাসী স্বপ্নগুলো ভাষা খুঁজে পায়।
দু চোখের আঙিনায় শুধু দেখেছি তোমায়, তোমায় ঘিরে আমার যত ভালোবাসা।
একটু একটু করে তুমি হৃদয়ের ভালোবাসা।
এখন এই গান কেন গামলা করছে? কেন গামলা এই গান করছে? মানে তোর তো এখন এই গান করার কথা নয়। হ্যাঁ, মনের ওই কবিতায় দেখেছি তোমায় দু চোখ ভরে, কেন এসব কথা কেন হবে? এসব কেন কথা হবে? এসব গান কেন হবে? তোর তো এখন গান করার কথা। একা থাকা শিখে গেছি চিন্তা করো না, ভালো আছি না কি যেন মনে নাই গো দুটা না। তো তোর তো এখন এই গান করার কথা, তুই এখন এই ভালোবাসার গান করছিস, মানেটা কি? তুই কি বোকা বানাচ্ছিস? আমি বলেছিলাম না কুন্ডু মেরেছে লাত্তি, এখন বিশ্বজিতের জন্য একদম মনের এই কবিতায় দেখি যে তোমায়, ওহো বিশ্বজিৎকে দেখছে। কথাটা হলো আমার গলা প্রচণ্ড বসে গেছে, তো কি হয়েছে? এই বসা গলায় খেলা হবে, ভালোবাসা করছে, বুঝেছো? কি ভাবিস কি পাবলিককে বোকা? তুই নাকি একা থাকবি বলেছিস, একা থেকে দেখিয়ে দিবি সবাইকে। তাই তো তোর এই গানটা না করে এই গানটা করা দরকার ছিল, একা থাকা শিখে গেছি চিন্তা করোনি। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা নিয়ে আসতে বাধ্য হলাম। আমাদের গামলা সুন্দরী আবারও প্রেমের গান। আচ্ছা, যে মেয়ে বলে আমি একা থাকবো, আমি একা থেকে দেখিয়ে দেব, সে মেয়ে প্রেমের গান করছে কেন? কার প্রেমে আবদ্ধ হলো? কার প্রেমে? সেটাই তো বন্ধুরা, পাবলিককে কত বোকা বানাবি। ওই যে আপদ বিপদ নিয়ে ঘর, সারা জন্ম জুলি মর, ঘর জ্বলানি পাওয়ার ভোলানি, এই হলো গামলা রায়বাগিনী ননদিনী। হ্যাঁ, ও তো বাড়ির ননদি তো হচ্ছে, হ্যাঁ গামলা ননদি হচ্ছে। এখন দাঁড়াও, ভাইয়ের বউটা, দাদার বউটার এবার জীবন জ্বলবে, একটু দাঁড়াও, একদম জ্বলিয়ে পুড়ে ছাড় কার হয়ে যাবি, রুকো যারা সাবার করো। এই যে গামলা সুন্দরী ভালোবাসার কথা বলছে, আচ্ছা ভালোবাসার কথা বলে গান করছে, তোমরা কি জানো আবার প্রেমে আবদ্ধ হয়েছে? কুন্ডু এখনো হাল ছাড়েনি কিন্তু, যেমন ফোকলা হাল ছাড়েনি, ফোকলা চাইছে যদি একবার এদিকে আসে। তো যাই হোক, সেটা পরের কথা, কিন্তু ফোকলাকে তো কেলানি দেওয়ার জন্য, ফোকলার জীবনটা বরবাদ করার জন্য উঠে পড়ে আছে।
তারপরেও ফোগলা চাইছে যাতে গামলা সুন্দরী আসে, কিন্তু গামলা সুন্দরী এখন বিশ্বজিতের প্রেমে হাবুডুবু খাচ্ছে। বিশ্বজিৎকে এখন দেখিয়ে দেখিয়ে প্রেম প্রীতি গান চলছে। এইদিকে বলছে আমি একা থেকে দেখিয়ে দেবো। হ্যাঁ, তুই থাকবি একা? যে মেয়ের একটা দুটো তিনটে চারটে পাঁচটা গায়ের জ্বালা আবার বলছে তোরা আমার জ্বালা মিটাতে পারছিস না। ও মা গো, বলেছি না লাস্ট অব্দি ওই কলা গাছের গোড়া আর আম গাছের গোড়া নিয়ে তোর জ্বালা মেটাবো আমি, এটুকু আমি তোকে বলে দিচ্ছি। সেই মেয়ে বলছে আমি একা থেকে সবাইকে দেখিয়ে দেব। আমি তোমাদেরকে বলেছিলাম না, এটা হলো ওর মিথ্যা কথা। ও কখনো একা থাকতেই পারে না। নিজের শরীরের জ্বালা মেটাবার জন্য যে ছেলের কথা ভাবে না, যে সন্তানের কথা ভাবে না, চোখে এক ফোঁটা ছাপ নেই, সে আবার বলছে আমি একা থেকে দেখিয়ে দেবো। এই দিন সেই দিনই আমার সন্দেহ হয়েছিল, বুঝেছো? ওটা ঠ্যাস মারছে কুন্ডুকে। ওটা তোমরা অনেকে ভেবেছিলে যে ওই ভিডিও সব ডিলিট করে দিয়েছে ফোগলা, তাই গামলার সাথে ভাব হয়ে গেছে, তোমরা ভেবেছিলে না? কিন্তু এটা ভুল কথা। ও কেন ভিডিও ডিলিট করেছে সেটার বিষয় নিয়ে অবশ্যই তোমাদেরকে বলবো। এখন বলার টাইম নয়, এখন সময় নয়, এই সময় বলা যাবে না, কিন্তু ধামাকাদার আসতে চলেছে, ঠিক আছে? সেই সময় সবটা বলবো, কেন ফোগলা ভিডিও ডিলিট করেছে, কেন পোস্ট ডিলিট করেছে, সেটা সবার সামনে প্রকাশ হবে। করব করব করব, আমরাই করব, একটু ওয়েট করো না, একটু কিছু কারণের জন্য বলছি না। কিন্তু তোমরা ভেবে নিয়েছিলে গামলার সাথে ফোগলার ভাব হয়ে গেছে তাই, কিন্তু না, ওই যে সেদিন কথাটা বলেছিল আমি একা থেকে দেখিয়ে দেবো, একা চলতে পারি না নাকি, আমি দেখিয়ে দেবো, হ্যাঁ সেটা বলেছিল কুন্ডুকে বিশ্বজিতের সাথে। এখন প্রেমে আবদ্ধ হয়ে এখন দাঁড়াও, এর আবার নাচের গানার ভিডিও দেখো, ও মাই গো। গামলা না সবসময় ভাবে যে আমি একা থাকবো একা থাকবো, কিন্তু ওর যে শরীরের জ্বালা সেটা ওকে একা থাকতে দেয় না, কি আর করবে। কিন্তু আমি একটা জিনিস বুঝে পাই না, যার কাছেই যাবি সেই তো একই জিনিস, তাহলে ভাই কেন সন্দীপকে ছাড়লি বাবা? আচ্ছা ঠিক আছে, সন্দীপকে যখন ছাড়লি তাহলে কেন ফোগলাকে ধরলি, ফুলশয্যা করলি, তাহলে ফোগলাকে কেন ছাড়লি বাবা? এটাও আমার কাছে প্রশ্ন। তাহলে মানে সবাই কি তোর জ্বালা মেটাতে পারে না? ওই সারের চাই সার, কলা গাছের গোড়া না আম গাছের গোড়া, এটাই ভাবি আমি। তো যাই হোক বন্ধুরা, এই প্রেম প্রীতির গান এটা বিশ্বজিতের জন্য হচ্ছে, এটা কুন্ডুর জন্য হচ্ছে না, এটা ফোগলার জন্য হচ্ছে না, এটা তোমাদেরকে আমি বলে দিলাম। এটা আশা করি বুঝতে পেরে গেছো। হ্যাঁ, তুই প্রেম প্রীতির গান করতে থাক, ঠিক আছে। এবার কিছু কথা বলবো এই যে গামলার পরিবারের কথা। এই যে গামলার পরিবার এই নোংরা গন্ধিগিকে তাড়িয়ে দে, মানে ফোগলার সঙ্গে বার করে দেওয়ার পরে গঙ্গা জল ছিটিয়ে ঘরটাকে শুদ্ধ করছিল, আবার হঠাৎ এই গান্ধিগিকে ঘরে তুললো কেন?
ঘরটা নোংরা হলো না? সেটাই তো ভাবছি। এই গামলার দাদা কিছু বলে না, গামলার মা কিছু বলে না, বাপ কিছু বলে না, এবং দাদার বউটাই বা কি আজকে দিনের পর দিন নোংরামো করে নাটক করে যাচ্ছে, আর তোমরা এগুলোকে সাপোর্ট করছো। অ্যাকচুয়ালি কি বলো তো, এদের পরিবারটাই গন্দিগি, এদের পরিবারটাই নোংরা, একদম কাচরা, ঠিক আছে? কাচরা বলে আজকে এই অবস্থা। তাহলে তোমরা বোঝো তো, এই মহিলাটা যদি সন্দীপের বাড়িতে যেত তাহলে সন্দীপের ঘরটা জ্বালিয়ে ছারখার করে দিত একদম, ঠিক আছে? আজকে অনেকেই বলে সন্দীপ, মানে এই ঢপবাজ বাহিনীরা বলে যে সন্দীপ এই করেছে, সন্দীপ ওই করেছে, সন্দীপ সেই করেছে। তাহলে আজকে এই ছেলেগুলো কি করছে গামলার সাথে? কেন ছেলে এক্সচেঞ্জ করছে? এটা তোদের কাছে উত্তর আছে? সন্দীপ খারাপ তোদের কথাতে, সন্দীপ বাংলা মদ খেয়েছে, 5 টাকার মদ তোদের কথায়, 10 টাকার আর 5 টাকায় বাংলা মদ পাওয়া যায়, তোরা জানিস বাবা, আমি জানি না। তো সেটা খেয়ে গামলাকে অত্যাচার করতো, মারতো, ধরতো, সুখ মেটাতে পারতো না, ঠিক আছে, ছেড়ে দিয়েছে, ফার্স্ট স্বামী ছেড়ে দিয়েছে, ঠিক আছে। তো সেকেন্ড স্বামী কী ছিল? সেকেন্ড স্বামীও কি ড্রিঙ্ক করতো? আর গামলা ড্রিঙ্ক করে পারতো না? হ্যাঁ, তাহলে সেকেন্ড স্বামীও চলে গেল, তাহলে থার্ডটা কী হলো? কুন্ডু, এই কুন্ডু, কুন্ডুর কী হলো? কুন্ডুও কি পারতো না? কুন্ডু তো আবার জিম করে, ঠিক আছে, জিম, তো কুন্ডুও পারতো না, তাহলে বিশ্বজিৎ? কিরে ঢপবাজ বাহিনীগুলো, তোদের মুখে চুনকালিটা যেভাবে মাখাচ্ছে তোদের মালকিন, একটার পর একটা ধরছে, তারপরে আবার অন্যের চরিত্র নিয়ে কথা বলে, অন্যের চরিত্র নিয়ে, ও মা গো, ঠিক আছে, অন্যের চরিত্র নিয়ে বলতে যাস না, ঠিক আছে? অন্যের চরিত্র মানে সন্দীপকে নিয়ে বারবার বলতে বসিস। একটা জিনিস বুঝতে পারছিস কি জিনিস নিয়ে সন্দীপ বাড়িতে থাকতো, কি কাল লাগিনি একদম বেরিয়ে গেছে, ভালো হয়েছে, মানে সমাজের বুকে কলঙ্ক। মানে ছেলেদেরকে বলা হয় রেপিস্ট, এ হলো মেয়ে রূপী রেপিস্ট, মেয়ে রূপী মানে মেয়ে রূপী কেন, মেয়ে মহিলা রেপিস্ট। ছেলেরাই শুধু রেপিস্ট হয় না, মহিলাও রেপিস্ট হয়। একটার পর একটা এক্সচেঞ্জ করেই যাচ্ছে। সব দুশ্চরিত্রগুলোর ক্লাস বুঝেছো, দুশ্চরিত্রগুলোর ক্লাস, এদেরকে নিয়ে আবার বাজে কথা বলা যাবে না। চল হাট এখান থেকে। আর একটা জিনিস বন্ধুরা মার্কেটে আসতে চলেছে, এই যে এই বিশ্বজিৎ সাথে প্রেমে পড়েছে তো, একজন আসবে, দাঁড়াও, মার্কেটে সেও যাবে, কোথাও না কোথাও যাবে কারোর কাছে বিচার চাইতে। সেটা নেক্সট ভিডিওতে বলছি, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যদি না হয় তোমাদের জুতো আমার গাল, তোমাদের জুতো আমার গাল আমি পেতে দেব। আবারও হতে চলেছে, তোমরা সবাই দেখবে, বাজার পুরো গরম থাকবে। শুধু সন্দীপ বা ফোগলা নয়, আরও একজন জাস্টিস পেতে যাচ্ছে এক জায়গায়, সেটা নেক্সট ভিডিওতে বলছি। প্রমাণ আমার কাছে চলে এসেছে ভাই, আমার কাছে কেন, প্রত্যেকটা মানুষের কাছে প্রমাণ চলে এসেছে, মানে কয়েকজন, তিন চারজন, বেশি জন নয়। ওগুলো মানে নিজেদের পেটে নিজেরা আবার কথা রাখতে পারে না। কিছু বুড়ি আছে, কেউ আবার ফোন করলে আবার বসে যায়, তাই সেটা নিয়ে কন্টেন্ট করতে। এটাই হলো বিষয়। চলো বন্ধুরা, আসছি নেক্সট ভিডিওতে। তবে এই বাচ্চা বাচ্চা নিয়ে অনেক খেলা হয়েছে এবং আরও একজনের দিকে আঙুল উঠেছে, সেটা নিয়ে পরের ভিডিওতে বলছি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ আমার সঙ্গে থেকো। Love you all.